দশই অক্টোবরের মধ্যে আমরা যা দেখছি প্রজ্ঞাপন জারির সম্ভাবনা খুবই কম। এজন্য আমরা বাধ্য হয়েছি আমাদের এই কর্মসূচিটাকে শুরু করার জন্য। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমরা আবার বলছি, সরকার যদি দশই অক্টোবরের মধ্যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দেড় হাজার টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করে, আমরা আমাদের এই আন্দোলনকে প্রত্যাহার করব এবং আমরা আমাদের শ্রেণীকক্ষে আমরা অবস্থান করব। আর যদি সরকার দশই অক্টোবরের মধ্যে আমাদের এই দাবিগুলোর প্রজ্ঞাপন সরকার জারি না করে, তাহলে আমরা বারোই অক্টোবর থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী প্রজ্ঞাপন জারি হয়ে যাচ্ছি। আমাদের প্রত্যাশারা বিভিন্নভাবে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে এবং সরকার তাদের ফাঁদে পা দিয়েছে। এটা কারো জন্য ভালো হবে না। আমরা একেবারে দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, কোনো রকমের ষড়যন্ত্র করে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন বন্ধ করা যাবে না। আমরা এই দাবি আদায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেকটি নেতাকর্মী তারা প্রস্তুত রয়েছে। যে কোনো ত্যাগের মূল বিনিময়ে, যে কোনো স্যাক্রিফাইসের বিনিময়ে আমরা আমাদের এই প্রজ্ঞাপন বের করা আনবই, আনবই, আনবই ইনশাআল্লাহ। আপনারা আজকে থেকে আর কোনো ফেসবুকে লেখালেখি হবে না, শুধু বারোই অক্টোবরের লাগাতার অবস্থান কর্মসূচি সম্পর্কে আজকে থেকে লেখালেখি শুরু হবে। আমি আজকের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে জাতীয় পর্যায়ের যে সংগঠনগুলো আছেন শীর্ষ নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। তেরোই আগস্টের প্রোগ্রামে যেমন আপনাদের অংশগ্রহণ ছিল, আগামী বারোই অক্টোবর থেকে শুরু হতে যাওয়া লাগাতার অবস্থান কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে বলে আমরা বিশ্বাস করি। আমরা স্থানীয় যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, মাধ্যমিক শিক্ষক সমিতি, তারপরে মাদ্রাসা শিক্ষক সমিতি, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে আপনাদের কাছে এটা প্রমাণিত হয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোট কেবলমাত্র আগস্টের প্রোগ্রামে যেমনভাবে আপনারা সহযোগিতা করেছেন, আগামী বারো তারিখ থেকে শুরু হতে যাওয়া এই প্রোগ্রামে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশাটুকু আপনাদের কাছে রাখতে চাই। আমরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সহযোগিতা চাই। তাদের মাধ্যমে আমাদের এই কর্মসূচিটি সর্বত্র ছড়িয়ে পড়বে বলে আমরা বিশ্বাস করি। আমি আমাদের শিক্ষকদেরকে এটুকু বলতে চাই, জাতীয়করণ প্রত্যাশী জোট আপনার কাছ থেকে দুই টাকা এক টাকা চাই না। আমরা তেরো তারিখের প্রোগ্রামটি আমাদের নিজেদের পকেটের টাকায় আমরা আয়োজন করেছি। আগামী প্রোগ্রামও আমরা আমাদের টাকায় আয়োজন করব। আমরা কারো কাছ থেকে টাকা চাইবো না। স্বেচ্ছায় যদি কেউ কন্ট্রিবিউট করে এটা অন্য বিষয়, আমরা কারো কাছ থেকে টাকা পয়সা চেয়ে নেব না। তো আমরা যেহেতু কারো কাছ থেকে টাকা পয়সা নেই না, আপনারা বুঝতে পারছেন যে এই আন্দোলনটি নিছক শিক্ষকদের বৈষম্য থেকে মুক্তির আন্দোলন, কর্মচারীদের বৈষম্য থেকে মুক্তির আন্দোলন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়ে করি, আপনারা হাতছাড়া করবেন না, কারণ আপনারা যদি পাশে দাঁড়ান আমরা উৎসাহিত হই, অনুপ্রাণিত হই। আপনাদের উৎসাহ অনুপ্রেরণার কারণেই আমরা এরকম বড় ধরনের ঝুঁকি নেওয়ার আমরা সাহস পাই। আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, শিক্ষকদের জন্য, কর্মচারীদের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য সর্বদা সদা প্রস্তুত আছি। আমাকে হুমকি দিয়ে, ধমকি দিয়ে, ভয়ভীতি দেখিয়ে, রক্তচক্ষু দেখিয়ে কোনো লাভ নেই। আমি যতক্ষণ পর্যন্ত স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাব, শিক্ষকদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছি বলে আমি আরও আবারও আপনাদের সামনে প্রতিজ্ঞা করছি। সুতরাং আপনারা আগামী দিনের আন্দোলন কর্মসূচিকে সফল করার জন্য আপনাদের উপজেলায়, আপনাদের স্কুলে, আপনাদের ইউনিয়নে, আপনারা যেখানে বসেন, আপনাদের চায়ের আড্ডায় একটাই মাত্র আলোচনা হোক যে দশই অক্টোবরের মধ্যে আমাদের প্রজ্ঞাপন দিতে হবে, না হলে বারোই অক্টোবর থেকে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ আন্দোলনের সাক্ষী হবে জাতীয় প্রেস ক্লাব। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে জাতীয়।